আসসালামু আলাইকুম অ্যাডমিশন ক্যান্ডিডেটরা, তোমরা এই মুহূর্তে যারা DU A Unit এর Preparation নিচ্ছ, এই মুহূর্ত থেকে DU A Unit এর Preparation কিভাবে নেওয়া উচিত, প্রতিটা চ্যাপ্টার Physics এর জন্য কিভাবে পড়া উচিত এবং আমি কিভাবে ফলো করতাম, প্রতিটা চ্যাপ্টার কিভাবে পড়ে যেতাম, যাতে করে তুমি একটা টপ রেজাল্ট করতে পারো এবং যেটা যেভাবে পড়ে আমি নিজে টপ রেজাল্ট করতে হেল্প করছিল আমাকে, সেই বিষয়গুলোই শেয়ার করার চেষ্টা করব। এবং আমি যে রুটিনটা ফলো করতাম সেই রুটিনটা, মানে অ্যাকচুয়ালি রুটিন না, আমি যে রোড ম্যাপটা ফলো করতাম, যে সিস্টেমেটিক ওয়েতে পড়াশোনা করার চেষ্টা করতাম, সে বিষয়টা তোমাদের সাথে শেয়ার করব, যাতে করে তুমিও নিজেকে ইমপ্রুভ করতে পারো। এবং যদি তুমি এই সিস্টেমে না যাও তাহলে এই সিস্টেমের ভিতর আসার চেষ্টা করবা, তাহলে তোমার রেজাল্ট ধরো আরো অনেক ভালো পজিশনে চান্স পাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি আগে থাকবে এবং চান্স পাওয়ার সম্ভাবনা অনেক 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 বেশি গুণে বৃদ্ধি করবে। তো শুরু করা যাক। একটা চ্যাপ্টার, Physics এর একটা চ্যাপ্টার তোমার আসলে কিভাবে পড়া উচিত যাতে করে DU A Unit এর জন্য তোমার অনেক বেশি বেশি মার্কস তুমি তুলতে পারো। প্রথম যে জিনিসটা হলো, তোমাকে অবশ্যই বেসিক কনসেপ্ট পড়তে হবে, বেশি বেশি করে বেসিক কনসেপ্ট পড়তে হবে। বেসিক কনসেপ্ট, এই জিনিসটাই ভুল করি আমরা। আমরা ভাবি যে DU A Unit এ যেহেতু এমসিকিউ আছে, তো এমসিকিউ এর জন্য হয়তো বা বইটা সুন্দর মতো প্রতিটা লাইন মুখস্থ করে গেলেই হয়ে যাবে। না, এটা হয় না। এটা তোমার হলো মেডিকেলের জন্য ঠিক আছে, বাট ঢাবির জন্য বা বুয়েটের প্রিলির জন্য তোমাকে অবশ্যই Physics এর বেসিক কনসেপ্ট বুঝতে হবে, প্রতিটা অধ্যায়ের বেসিক কনসেপ্ট বুঝতে হবে যে এই অধ্যায়ের বেসিক কনসেপ্ট গুলো কি, এবং প্রতিটা কোরিলেশনস, প্রতিটা গ্রাফ বুঝতে হবে, প্রতিটা কোরিলেশন বুঝতে হবে, প্রতিটা সূত্রের সাথে প্রতিটা ভেরিয়েবলের কি ধরনের সম্পর্ক, এগুলো বুঝতে হবে। যেমন সাপোজ এমন একটা সূত্র আছে T equal twice pi root over L by G। খুবই একটা সিম্পল সূত্র নিয়ে তোমাদের বুঝাইতেছি। তার মানে টি সমানুপাতিক রুট ওভার এল, অর্থাৎ এল যদি 4 গুণ করা হয় তাহলে টি হবে 2 গুণ, এল যদি 4 গুণ করা হয় টি হবে 2 গুণ, টি 2 গুণ হবে, টি কত গুণ বৃদ্ধি পাবে সেটা কিন্তু আবার হবে 1 গুণ বৃদ্ধি পাবে, 1 গুণ বৃদ্ধি পাবে। এই যে জিনিসগুলা কত গুণ হবে, কত গুণ বৃদ্ধি পাবে, এই যে কনসেপচুয়াল চিন্তা ভাবনা, ইন্টালেকচুয়াল চিন্তা ভাবনা, এগুলো তোমার মাথার মধ্যে অবশ্যই নিয়ে আসতে হবে, এগুলো সবসময় নিয়ে আসতে হবে। এরপর যে কাজটা করতে হবে, তোমাকে একটা অধ্যায় যখন তুমি পড়তেছো তখন কিভাবে পড়তেছো, অবশ্যই তোমাকে সূত্রগুলো জানতে হবে, সেই অধ্যায়ের বেসিক কনসেপ্ট বুঝতে হবে, সেই অধ্যায় থেকে তোমাকে অবশ্যই এক্সাম্পলের ম্যাথগুলা সলভ করতে হবে। তুমি ইসাক স্যারের বই পড়ো অথবা তুমি শাহজাহান তপন স্যারের বই পড়ো, যেই বইটাই পড়ো না কেন তোমাকে সেই বইয়ের এক্সাম্পলের ম্যাথগুলো অবশ্যই অবশ্যই সলভ করতে হবে। এবং যদি তোমার হাতে সময় থাকে, যেহেতু হাতে আর মাত্র 2 মাস সময় আছে, তো অলরেডি যদি এক্সাম্পলের ম্যাথগুলো অবশ্যই করে থাকা উচিত। এবং সেই ক্ষেত্রে তোমাকে অবশ্যই বইয়ের কিছু কিছু ম্যাথ দেখে যাইতে হবে, এবং দেখে গেলে যে সুবিধাটা হবে, তুমি ওই অধ্যায়ের যে ম্যাথগুলা কি টাইপের আসতে পারে এগুলো তোমাকে তোমার একটা ধারণা থাকবে। এবং বড় বড় ক্যালকুলেশনের ম্যাথ অ্যাভয়েড করতে পারো, বড় বড় ক্যালকুলেশনের ম্যাথ অ্যাভয়েড করতে পারো, বাট it's not mean যে সেটা থিওরি তোমাকে না বুঝে অ্যাভয়েড করে যেতে হবে। বড় বড় ক্যালকুলেশন অ্যাভয়েড করতে পারো, বাট বড় বড় ম্যাথ অ্যাভয়েড করা কিন্তু কোনোভাবেই উচিত না, কারণ রিটেন আছে এবং রিটেনে বড় বড় ম্যাথ ক্যালকুলেশনে তোমার থাকবে না, বাট বড় বড় ম্যাথের যে থিওরিটা আছে সে থিওরি থাকবে। সো এই জন্য তোমাকে বড় বড় ম্যাথ গুলাও সলভ করতে হবে, ওকে? বাট সেটার ক্যালকুলেশন গুলো তুমি অ্যাভয়েড করে যেতে পারো। এরপর হলো কোশ্চেন ব্যাংক সলভ করা। এই যে বইটা সলভ করার পর একদিনে ধরো একটা চ্যাপ্টার পড়তেছো, সেই চ্যাপ্টার আগে বেসিক কনসেপ্ট, তার টেক্সট বুক পড়বা, তার বেসিক কনসেপ্ট পড়বা এবং তুমি আস্তে করে হলো আস্তে ধীরে তার কিছু ম্যাথ করবা। এরপর কোশ্চেন ব্যাংকটা তোমাকে সলভ করতে হবে। এই কোশ্চেন ব্যাংক সলভ করা ম্যান্ডেটরি, একবারে ম্যান্ডেটরি। কেন? কোশ্চেন ব্যাংক যদি সলভ না করো তুমি ততদিন পর্যন্ত বুঝবা না অ্যাকচুয়ালি ডিইউতে পরীক্ষায় কোশ্চেন কেমন হয়। কোশ্চেন প্যাটার্ন অবশ্যই বুঝতে হবে এবং এই কোশ্চেন ব্যাংকের প্যাটার্ন থেকেই হুবহু 70% কোশ্চেন কিন্তু এই প্যাটার্নই ফলো করবে, এই প্যাটার্নই ফলো করবে। It's not means যে 70% কোশ্চেন হুবহু কপি হবে, 70% প্যাটার্ন কপি হবে, অর্থাৎ সেম প্যাটার্নের কোশ্চেন হবে। তো এই জিনিসটা তোমাকে বুঝতে হবে যে কি ধরনের একটা অধ্যায় পড়ার পর কি প্যাটার্নে কোশ্চেন আসতেছে। এখন তোমার যদি এই বুঝতে সমস্যা হয় যে প্রতিটা অধ্যায়ের ভাই ইম্পর্টেন্ট প্যাটার্ন কি কি, এটা আপনি আমাদেরকে দেখায় দেন, তাহলে আমি অবশ্যই একটা ক্লাস নেওয়ার চেষ্টা করব। আমি প্রতিটা চ্যাপ্টার অনুযায়ী ইম্পর্টেন্ট প্যাটার্নের জন্য ক্লাস নিতে পারি, এটা কমেন্ট করে জানাবা। এরপর হলো এক্সাম দিতে হবে, অবশ্যই তোমাকে এক্সাম দিতে হবে, এক্সাম মাস্ট। এবং আমি যেই কাজটা করতাম, প্রতিটা চ্যাপ্টারে শুরু করার আগে একটা এক্সাম দিতাম এবং শেষ করে একটা এক্সাম দিতাম। এতে করে কি হতো, আমি আমার ইমপ্রুভটা বুঝতাম যে পড়া শুরুর আগে আমার ইমপ্রুভমেন্ট কত, পড়ার পর ওই অধ্যায়টা শেষ করার পর আমার ইমপ্রুভমেন্ট কত। এটা তোমাকে অনেক বুঝ দিবে। ধরো পড়ার আগে তুমি মার্কস পাইছো 50%, পড়ার পর তুমি মার্কস পাইছো 70%, তার মানে তোমার ইমপ্রুভমেন্ট 20%, এখনো তোমার ইমপ্রুভ করতে হবে 30%। সো এই যে ইমপ্রুভমেন্ট, তুমি ভুল করতেছো কোথায় কোথায়, শুধু এক্সাম দিলে হবে না, ইমপ্রুভ কত পার্সেন্ট করছো এবং এক্সামটা দেওয়ার পর কোন কোন টপিক গুলো এখনো তুমি ভুলে যাইতেছো, কোন কোন টপিকের ম্যাথ তুমি এখনো পারতেছো না, কোন কোন টপিক তোমার এখনো গ্যাপ আছে, এই জিনিসগুলো নোট ডাউন করে রাখবা এবং নেক্সট টাইম যখন রিভিশন দিবা তখন নোট ডাউন করার পর নেক্সট টাইম যখন রিভিশন দিবা তখন সবার আগে এই 30% গ্যাপের টপিক গুলো পড়বা, দেন বাকি 70% পড়ার চেষ্টা করবা। এবং আমি রিভিশন কিভাবে দেওয়া উচিত এটা নিয়ে আলাদা একটা ভিডিও বানাবো, সেই ভিডিওটা দেখে নিতে পারো। সো এই পর্যন্তই এই ভিডিওটা, আজকের ভিডিও এই পর্যন্তই। এবং ইম্পর্টেন্ট টপিকের উপর যদি ক্লাস চাও অবশ্যই কমেন্ট করে জানাবা এবং আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যেতে পারো আমাদের নেক্সট আপডেটগুলো জানার জন্য। এবং সেখানে তুমি তোমার রেগুলার বেসিসে যে প্রবলেমগুলো ফেস করতেছো সেগুলো আমাদের সাথে শেয়ার করতে পারো। আমরা চেষ্টা করব তোমাকে সেই প্রশ্নগুলোর অ্যান্সার যত দ্রুত দেওয়া সম্ভব তত দ্রুত দেওয়া। ধন্যবাদ।